ওর জন্য প্রতি মাসে একটা অর্থনৈতিক সহযোগিতা থাকবে যেটা ওর বাবার কাছে প্রতি মাসে ইনশাল্লাহ আমি ফুটবলার পৌঁছিং করতে হবে ট্রেনিং করতে হবে যাক বেশি চাপ না রে আমাদের আরেকজন যেই ট্যালেন্ট হান্টের কথা বলেছি এই এই খুদে ফুটবলারকে আমিও কয়েকদিন ধরে খুঁজছিলাম আমার আগেই মহামার্ডার্ন ক্লাব তার দায়িত্ব নিয়েছে পাশাপাশি আমি নিজেও এই খুদে ফুটবলার তোমার নামটা একটু বলো বাবা রিয়াদ এই মহাম্মদ মহামাডার্ন ক্লাব তো করবেই পাশাপাশি আমার পক্ষ থেকেও এই রিয়াদের জন্য আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকেও এই রিয়াদের জন্য সার্বিক সহযোগিতা এটা সক্ষম আজকে আমি অলরেডি এটা দায়িত্ব দেওয়া হয়েছে এই রিয়াদের পাশে মডার্ন ক্লাব থাকবে এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানও সার্বিকভাবে ইনশাল্লাহ এই রিয়াদের দায়িত্ব নিবে এবং আমরা আশা করি যে ইনশাআল্লাহ এই রিয়াদের মাধ্যমে বাংলাদেশের আনাচে কানাচে থাকা আরো অনেক ক্ষুদে প্রতিভাবান ফুটবলার হোক ক্রিকেটার হোক বা বিভিন্ন স্পোর্টসের হোক তাদের সকলের দায়িত্ব নেওয়ার জন্য আমরা ইনশাআল্লাহ প্রস্তুত রয়েছি যে আমরা সকলেই ঐক্যবদ্ধভাবে আমাদের এই বিভিন্ন আনাচে কানাচে থাকা যারা খুদে ট্যালেন্ট প্রতিভাবান খেলোয়াড় রয়েছে তাদেরকে তুলে এনে রাষ্ট্রীয়ভাবে তাদের প্রেট্রোনাইজের মাধ্যমে আমরা যাতে তাদের পড়াশোনা তাদের খেলাধুলা এবং তাদের পরিবারের দায়িত্বগুলো নিতে পারি এটার জন্য আমরা সকলেই ক্রীড়াঙ্গনের পরিবার এবং আমি নিজে ব্যক্তিগতভাবে যে বদ্ধ পরিকর এবং এটি শুধু ফুটবল ক্রিকেট না প্রত্যেকটি ইভেন্টের জন্যই আমরা আপনাদের মাধ্যমে বলি যদি এই ধরনের কোনো প্রতিভাবান কোনো খেলোয়াড় যদি আপনাদের জানা মতে থাকে আমরা ইতিমধ্যে সুনামগঞ্জে যাবো সেখানেও আমরা একজন মার্টিনেসকে পেয়েছি আপনারা দেখেছেন যে খুদে ফুটবলার মাত্র ছয় বছর বয়স সেইখানে আমরা যাব তার দায়িত্ব আমরা নিব আমরা কিশোরগঞ্জে একটি ফুটবলারকে পেয়েছি তার দায়িত্ব আমরা নিব এভাবে আমরা আমরা ইতিমধ্যে চাঁদপুরের সোহানকে তো আপনারা দেখেছেন যে ইতিমধ্যে আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান যারা তারেক রহমান তার দায়িত্ব নিয়েছেন এইভাবে আমরা সারা বাংলাদেশে শুধু ফুটবল না অন্যান্য ইভেন্টের সকল প্রতিভাবান খেলোয়াড়দের দায়িত্ব নিয়ে আমরা সরকারিভাবে ভবিষ্যতে তাদেরকে দিয়ে যাতে আমরা বাংলাদেশের মুখ উজ্জ্বল করতে পারি সেই চেষ্টা আমরা করে যাব ইনশাআল্লাহ